বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। এত কিছুর ভেতরেও একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে সেটা হচ্ছে মন্দিরা আর বৈশাখীর চ্যানেল। সত্যি খুব সুন্দর লাগলো। আমি এদের সঙ্গে পরিচিত না, কারণ আমি এদের ভিডিও দেখতাম না। কারণ হচ্ছে ওই যে বললাম যে এত ধরো ভিডিও আসে, আর যেহেতু কন্ট্রোভার্সি, সেহেতু কন্ট্রোভার্সি যেখানে পাই সেখানেই যাই। আর যারা একটু বেশি ভুল করে কন্ট্রোভার্সি চাই ধরো, তারা তো আমরা বুঝি, সেহেতু সে জায়গাটাই আমরা কিন্তু ছুটে ছুটে যাই যে কি আছে কি আছে, আজকের কন্টেন্ট কি আছে। কারণ ব্লগ চ্যানেলও এখন কন্টেন্ট ছুড়ে দিচ্ছে কন্ট্রোভার্সি করার জন্য, কারণ যত কন্ট্রোভার্সি তত ব্লগে মানে ভিউজ বেশি হবে। আগে কি ছিল, কন্ট্রোভার্সি করলে রেগে যেত লোকে, এখন কিন্তু প্রত্যেকটা চ্যানেল বলছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। হ্যাঁ, আমরা হয়তো ছোট, যারা প্রথম থেকে করেছে সেগুলো কিন্তু ফেস করেছে। আর এখন প্রত্যেকটা চ্যানেল চাইছে কন্ট্রোভার্সি হোক, হওয়া মানেই তাদের চ্যানেলে ভিউ বাড়ানো। কারণ সোশ্যাল মিডিয়াতে এসেছো, সুতরাং কিছু তো ভোগ করতেই হবে। শরীরকে খাটাবে না, মনকে খাটাবে না, তাহলে তো হবে না। যারা বসে এই সোশ্যাল মিডিয়া মানে বসে ইনকাম ধরো, কারণ বাইরে যেতে হতে হচ্ছে না, রোদ্রে ভিজতে হচ্ছে না, জলে ভিজতে হচ্ছে না, নিজের সময়ের মানে কেউ বলে দিবে না যে এই সময়ের ভেতর কাজ করো, নিজের হাতে সব কিছু। সুতরাং সেই জায়গাটা একটা সুন্দর জায়গা, সুন্দর প্ল্যাটফর্ম দিয়েছে আমাদেরকে সোশ্যাল মিডিয়া। তো সেখান থেকে বলি যে সব কাই কাচালি হ্যান ত্যান অনেক তো হলো। কাল তিন চার দিন থেকে তাদের আমি ব্লগগুলো দেখছি, সত্যি আমার খুব ভালো লাগছে। তাদের কমেন্ট বক্সে কমেন্টগুলো দেখছি, প্রত্যেকে বলছে হ্যাঁ নোংরামো, তোমরা বন্ধ করো, তোমরা এইসব দেখিও না, সোশ্যাল মিডিয়াতে এসব করো না, কারণ তোমরা আগামী যে যারা দেখবে তারা এসব নোংরামিগুলো করবে, হ্যান ত্যান অনেক কিছু বলছে। তো দেখো, এই জিনিসটা আমি একটা হিন্দি ক্রাইম অ্যালার্ট বলে যে চ্যানেল এই হতো, অনেকে জানো ক্রাইম অ্যালার্ট বলে যেটা হতো, মানে হতো বলতে কই এখন আর দেখা যায় না, সেহেতু বলছি হতো। তো সেই জায়গাটায় একদিন একটা এইরকমই একটা এপিসোড দেখেছিলাম। তো আর শুনেওছি যে মেয়েরা মেয়েদের প্রতি অনেকটা অনেক মানে এটা যে প্রত্যেকের জন্য হবে সেটা না, কিন্তু ছেলেরাও ছেলেদের প্রতি আকর্ষণ থাকে কিছু কিছু মানুষের, মেয়েরাও মেয়েদের মেয়েদের প্রতি আকর্ষণ থাকে কিছু কিছু মানুষের। তো সেটা ব্যতিক্রম, প্রত্যেকটা মানুষের মধ্যে যেমন মনের ব্যতিক্রম আছে, শারীরিক ব্যতিক্রমও কিন্তু কিছু কিছু মানুষের ভেতরে আছে। এগুলো নোংরামো না, এগুলো নোংরামো না।
এগুলো হচ্ছে একটা অড, সব কিছুর তো আছে, তাহলে এই জিনিসটার হবে না কেন? তো মন্দিরা আর বৈশাখী চ্যানেলটা যতটা বুঝলাম, এদের বারো বছর আগে ক্লাস এইটে থেকে তাদের মনের আদান প্রদান। মন্দিরা একটা লালিত মেয়ে, তোমরা হয়তো অনেকের কাছে শুনেছো, অনেকে ভিডিও নামিয়েছে, আমি যেহেতু প্রথম দেখলাম আমার কাছে জিনিসটা খুব ভালো লাগলো, স্বচ্ছ একটা ভালোবাসা মনে হলো। তো ক্লাস এইটে তার মা তাকে নিয়ে এসে মানুষ করে মা বাবা। তো তারপরে ও ক্লাস এইটে বলে যে আমার বৈশাখীকে ভালো লাগে। তখন ওর মা চমকিয়ে ওঠে যে কি বলছে। তখন হয়তো বুঝে গেছে যে না, আমার মেয়ে প্রত্যেকটা মেয়ের মতো স্বাভাবিক না। তখন তার বিয়ে তোড়জোড় করে একটা ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া হয়। কিন্তু এই ক্রাইম অ্যালার্টেও কিন্তু এরকমই ঘটনা ঘটে। তারা প্রথমে বান্ধবী বান্ধবী বুঝতে পারে যে আমি ওর প্রতি আকর্ষণ আছে, সেহেতু তাকে তড়িঘড়ি করে বিয়ে দেওয়া হয়। কিন্তু হলে কি হবে, ছেলেদের প্রতি তো তাদের টানই নেই, তার তো মেয়ের প্রতি টান, আর সেই মেয়েটার প্রতি যাকে ও মন দিয়েছে। দেখো, এগুলো কিন্তু খারাপ কেউ মাইন্ডে নিও না, এটা প্র্যাকটিক্যাল। এখনকার হচ্ছে যখন, সেটা বলতে কোনো আপত্তি নেই, কারণ এটা জেনে রাখা ভালো প্রত্যেকটা মানুষের। অনেক ভিউয়ার্স আছে যে আমার কিছু ভিডিও দেখে, অনেক ভিউয়ার্স আছে অন্য কাছে কিছু শুনছে, প্রত্যেকে কিন্তু ভিডিও নামিয়েছে এই বৈশাখী আর মন্দিরাকে নিয়ে। তো যাই হোক, তো তড়িঘড়ি করে বিয়ে দিয়ে দেয়, কিন্তু তাদের অ্যাডজাস্টমেন্ট হয় না, তাদের অ্যাডজাস্টমেন্ট হয় না, হবেও না। আমি ক্রাইম অ্যালার্টে দেখেছি এদের অ্যাডজাস্টমেন্ট হয় না, কারণ শারীরিক চাহিদাটা স্বামী স্ত্রীর উপরে ফলাবে ঠিক আছে, কিন্তু এদের মানে সেই যে কি বলবো বলো, এই সেটা অনুভূতি এদের আসে না, কারণ ওদের মেয়েদের প্রতি অনুভূতি আছে। তারপরে একটা বাচ্চা হয়, বাচ্চাটা যাই হোক, তারপরে স্বামীটা অন্য মেয়েদের কাছে যায়, মেয়েদের ঘরে তুলে নিয়ে আসে, কারণ সেও তারও কিন্তু কোনো ভুল ছিল না। মন্দিরা যখন বলে কথাগুলো যে আমার স্বামীরও কিন্তু আমাকে পছন্দ ছিল না, এটা স্বামীর দোষ না। আমি ক্রাইম অ্যালার্টে দেখেছি বলেই জিনিসটা আমি বুঝতে পারছি, কিন্তু এইরকম আমার তো চোখের সামনে ঘটেনি, সেহেতু আমি দেখিনি, সেহেতু আমি ব্যাপারটা বুঝতে পারতাম না। যেহেতু আমি ক্রাইম অ্যালার্টে দেখেছি বলেই কিন্তু ঘটনাটা আমার চোখের সামনে মানে একটা পরিষ্কার হয়ে গেছে যে এই মানুষটা এইরকমই হতে পারে। সুতরাং সে ছেলেটি তো যে মেয়েটির কোনো অনুভূতিই নেই, সেই মেয়েটির কাছে কি করে থাকে?
সেখান থেকে বৈশাখীকে কিন্তু মন্দিরা আস্তে আস্তে ভুলে যেতে শুরু করে, সংসারকে অ্যাডজাস্ট করতে শুরু করে। কিন্তু অ্যাডজাস্ট করলে হবে কি, কারণ আমি পারছি না সংসারকে মন দিতে, সেই সংসার কি হয়? আমি চেষ্টা করছি যে আমি ফোর্স করছি যে না আমাকে করতেই হবে, সংসার করতেই হবে, কিন্তু সেই সুখ পাওয়া যাবে না যে সংসারে মন না লাগে। তো স্বামী রীতিমতো অন্য জায়গায় চলে যায়, এটাও স্বামীর ভুল না, ও একটা ছেলে, সেখানে অন্য জায়গায় যদি যায় সেটাও তার ভুল না। যেমন মন্দিরার ভুল না বৈশাখীকে ভালোবাসা, সেরকম কিন্তু স্বামীটারও ভুল না যে ওই মানে মেয়েদের প্রতি আসক্ত সেই মেয়েটিকে মানে ভোগ করবে। তো যাই হোক, তাদের অ্যাডজাস্টমেন্ট হয়নি, সে চলে আসে বাবার বাড়ি, মা মারা যায়। মা মারা যাওয়ার পরে তাদের আরও কিছু আছে যে মন্দিরা বলছিল যে সম্পত্তির প্রতি আমার বরের লালসা ছিল, সেটা আলাদা কথা, মানে অ্যাডজাস্টমেন্ট হয়নি এটুকু পর্যন্ত আমি বলতে পারি। সম্পত্তির প্রতি লালসা ছিল সে ছেলেটার, সে তো ওইটা তো একটু বাড়াবাড়িই করেছে, কারণ তুমি মেয়েটাকে গ্রহণ করতে পারছো না, তাহলে তার সম্পত্তি কেন গ্রহণ করতে চাইছো? তো এটা বাড়াবাড়ি করে ফেলেছে। তো যাই হোক, মন্দিরা কিন্তু বাচ্চাটা ফেলে চলে আসেনি, ওর অ্যাডজাস্টমেন্ট হয়নি, মারধর হয়েছে, অশান্তি হয়েছে, মেয়েটাকে নিয়ে সরি ছেলেটাকে নিয়ে কিন্তু চলে এসেছে। ছেলেটা এখন কোথায় আছে? বৈশাখীর মায়ের কাছে। কারণ বৈশাখীর যে একটা বোন আছে তার কিন্তু বিয়ে হয়নি। বৈশাখী কিন্তু, তোমরা আমার যারা নতুন ভিউয়ার্স তারা হয়তো বুঝবে না, বৈশাখী কিন্তু একটা মেয়ে, মেয়ে হয়ে মেয়েকে ভালোবাসছে, এটা কিন্তু কিন্তু কোনো পাপ না, ওদের ভেতরে ওই ফিলিংসটাই থাকে। অনেকে থাকে ছেলেরা ছেলেদের প্রতি ভালোবাসা। তো যাই হোক, এখন আবারও বারো বছর পরে তারা দুজন দুজনকে খুঁজে পেয়েছে, কিছুদিন মেলামেশা হয়েছে, তারপরে আবার বিয়ে হলো, সদ্য এক সপ্তাহ হলো। তো তারা তাদের কাহিনীগুলো বলছিল, একটা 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 করে শুনছিলাম, সত্যি ভালো লেগেছে আমার। যে ও যখন ছেলেকে নিয়ে অ্যাডজাস্ট করতে পারছে না, তাহলে তো তার জীবন আছে, তার বয়স্ক আছে, আস্তে আস্তে বয়স বাড়বে, কে কাকে দেখবে? সুতরাং দুজনাই দুজনকে দেখবে, কারণ ওদের ফিলিংসটাই তো ওই রকম। তাহলে ওরা আবার কোথায় যাবে, কোন ছেলেকে বিয়ে করবে? কারণ দুজনাই ভালো থাক, দুজনাই ভালো থাক। কারণ ও তো একটা না, এরকম অনেক আছে, অনেকে কিন্তু লুকিয়ে চুরিয়ে বিয়ে দিয়ে দেয়, যে মেয়ে দেখিয়ে টেখিয়ে মেয়েকে ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেয়, কিন্তু তারা অ্যাডজাস্ট করতে পারবে না, তারা অ্যাডজাস্ট করতে পারবে না।
তো আমার যারা ব্লগ দেখ, এই সরি কন্ট্রোভার্সি দেখো, এর আগেও আমি বলেছি আমার ছেলেকে যারা নাচাতে এসেছিল সেই মাসিগুলো হঠাৎ আমাদের সংসার দেখে হঠাৎ বলে, তোরা তো ভালো আছিস, আমাদেরও ইচ্ছা করে সংসার ছেলে নিয়ে আমি যেন আমরা যেন সংসার করি। তো এমনই কপাল যে আমার বাবা স্কুল টিচার, ওই মাসিটার বাবা স্কুল টিচার। তো যখনই ছোটোবেলায় জানে যে স্বাভাবিক মানুষ না, তখনই কিন্তু যাদের কাছে দেয়া তাদের কাছে কিন্তু দিয়ে দেয়। তাদের কাছে লালন পালন হয়ে তারা, তার বয়স হয়ে গেছে এখন, হেড হেড যে এখন সে হেড হয়ে গেছে, কিন্তু তার কাছে মানে একটা মাসির কাছে দিয়ে দেয়। সেই মাসিটা বড় করে করে এখন সে এখন হেড হয়ে গেছে। যাই হোক, আগের মাসিটা মারা গেছে। তো কথাগুলো বলছিল না, সত্যি খারাপ লাগছিলো যে তার বাবা স্কুল টিচার, কিন্তু আগেকার সমাজ বুঝতে পারছো কতদিন আগের কথা বলছি আমি, মানে তারও বয়স হয়েছে যখন বলছি বুঝতে পারছো। তো তখন না কথাটা বলতে গিয়ে না আমার শ্বাস আটকে যাচ্ছিলো। এরকম আমার হয় জানো তো, কোনো দুঃখ কষ্ট পেলে না আমার মানে দমটা না ভেতর থেকে যেন চেপে আসে। তো যাই হোক, তো এইরকম অনেক আছে, অনেক আছে। এখনকার সমাজ অনেকটা পাল্টে গিয়েছে, এখন অনেক ট্রিটমেন্ট বেরিয়েছে যে ছেলেরা মেয়ে হচ্ছে, মেয়েরা ছেলে হচ্ছে, এরকম যদি হচ্ছে ছোটোবেলায় একটা অপারেশান করা হচ্ছে, মানে অনেক বদলে গেছে সেই সময়টা। কিন্তু সেই সময়টা কথা শুনে সত্যি ভয় লাগতো, সত্যি ভয় লাগতো যে এরকমও হয়। তাদের জীবনটা কত কষ্টের বলো তো। তাদের না আছে সন্তান, না আছে স্বামী, না আছে সুখ, না আছে পরিবার। ওই মেয়ে বা ছেলেদের ভেতরেই তাদের কিন্তু জীবন কাটানো। তাদেরকে দেখলে লোকে দূর দূর করে, তাদের পাশে বসতে চায় না, তাদের সত্যি জীবনটা আলাদা। তাদেরকে লোকে কত গালাগালি করে, তাদেরকে কত মারধর করে, তারা কি করে ইনকাম করবে? তাদের ওই বাচ্চা নাচিয়ে বাসে ট্রেনে এইভাবেই কিন্তু তাদের চলে, মানে বাসে ট্রেনে পয়সা নিয়ে তাদের কিন্তু দিন যাপন করে। ওদের যে হেড থাকে তাদের পরেও কিন্তু টর্চার হয় জানো তো। মানে যারা হেড থাকে তারা ওদের বলে দেয় যে এইভাবে এতটা ইনকাম করা দরকার, না হলে তাদের পরেও অনেক জায়গায় টর্চার হয়। তো তাদের জীবনটা আলাদা, তাদেরকে আমাদের ভালোবাসা দরকার, কারণ তো তারা তো অন্য গ্রহ থেকে উঠে আসেনি, তারা এই জগৎ থেকেই এসেছে, কোনো মায়ের গর্ভ থেকে এসেছে। দেখো এগুলো কিন্তু তোমরা ভাবতে পারো বড় বড় কথা, সত্যি বড় কথা না, তোমরা একটু ভেবে দেখো। মানুষগুলো আলাদা, কিন্তু তাদের তো মন আছে, প্রাণ আছে, শরীরে রক্ত আছে, চাহিদা আছে, সব আছে, কিন্তু মানুষ তাদের সম্মান দেয় না বা যোগ্য মানে জায়গাটাও দেয় না।
এদের জন্য কোনো অফিস নেই, কাজ নেই, কিচ্ছু নেই। কিন্তু প্রত্যেকটা মানুষ পড়াশোনা করে কিন্তু চাকরি করছে, তোমার হকারি করছে, এটা করছে, ওটা করছে, কিন্তু এদের জন্য কোনো কাজ নেই। আমার তো মনে হয়, আমি এর আগেও বলেছি, তো কন্ট্রোভার্সি তো বলিনি, এমনি কথায় কথায় ভাবি এগুলো, বসে থাকি তো একা একা, একা সংসার, সে তো একাই থাকি, কোনো কোনো সময় ভাবি এগুলো নিয়ে, জানো তো, যে এদের জন্য কিন্তু কিছু একটা সংস্থা করে দেওয়া দরকার, বলতে সরকার থেকে, যে তোরা কাজ কর, খেটে খুটে খা, এইভাবে বাসে ট্রেনে মারধর খেয়ে টাকা ইনকাম করে তোদের এইভাবে চলতে হবে না। আশা করি তাদের ভোটও নেই, আশা করি, আমি জানি না তাদের ব্যাপারটা, আশা করি তাদের ভোটও নেই, মানে না আছে সেটাও জানি না। মানে যাদের ভোট নেই তাদের তো বলে দেশের নাগরিকের না, এরকম বলে, কিন্তু তারা আমার যতটা সম্ভব মানে জানি তারা বাতিল খাতাতেই পড়ে আছে, তাদের পরিচয় দেয় না, জানো, যাদের বাচ্চা কাচ্চা এরা তাদের পরিচয় দেয় না যে এটা আমার সন্তান। তারা বলে যে আমার বড় হয়ে তোরা আসবি না আমাদের কাছে, কিন্তু তারা দূর থেকেই বাবা মা, আবার অনেকে আছে বাবা মারা পয়সা নেয়, তাদের কাছ থেকে পয়সা নেয় রীতিমতো, কিন্তু আসতে বারণ করে, পাড়ার ভিতর ঢুকতে বারণ করে, পরিচয় দিতে লজ্জা পায় বাবা মারা। কিন্তু তার যে মানে কি বলবো এটাকে, কিন্ডন না কি বলে, তো যাই হোক, তাদেরকে ঢুকতে দেয় না, বাড়িতে আসতে দেয় না, পরিচয় দেয় না। তো সেই রকম এদেরকে তো হলো ঠিক আছে, বৈশাখী আর মন্দিরার করুক না জীবন, তারা তো অন্য অন্য রকম, সেহেতু তারা তাদের ভালোবাসার জিনিসটা খুঁজে নিক। কারণ মন্দিরা সন্তান পেয়েছে কিন্তু সুখ পায়নি, কারণ তার ওখানে ভালো লাগতো না। সে তার আবার এটাও দেখো, বৈশাখীর মা কত ভালো যে বৈশাখীকে রেখেছে, এটা জানার পরে কিন্তু লজ্জা পায় মানুষ। বৈশাখী কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে ও কিন্তু সমাজকে অনেকটা এগিয়ে নিয়ে গেল, কারণ ওর মতো যারা আছে তারা কিন্তু যে অন্ধকার ঘরে থাকে তারা কিন্তু আলোর দিকে আসবে, যে না আমি ঠিক আছে এরকম তো আমি মেয়ে মেয়েকেই বিয়ে করব বা ছেলে ছেলেকেই বিয়ে করব, এটা কোনো অন্যায় না, কারণ তা আমরা অন্য রকম, আমাদের ফিলিংস অন্যরকম, আমাদের বাচ্চা না হোক আমাদের ভালোবাসাটাই আসল কথা। বৈশাখীর তবে বৈশাখীর বাচ্চা হয়েছে, সরি মন্দিরার বাচ্চা হয়েছে, কিন্তু সেই বাচ্চা বৈশাখীর মা দেখাশোনা করে, বলে আমার নাতি নাতনি হলেও তো দেখাশোনা করতে হতো। মন্দিরার আগের পক্ষের যে ছেলেটি তাকে দেখাশোনা করছে বৈশাখীর মা গর্বের সঙ্গে, বলে আমার মেয়ের তো বিয়ে হয়নি, আর এটা মানে বৈশাখীর কথা বলছে, ওর বিয়ে হলে তো বাচ্চা কাচ্চা হতো, তাহলে এটাই আমি ধরে নিই আমার নাতি।
দাদু ঠাম্মির নাকি চোখের মণি। ভালো লাগে গো, কিছু কিছু জিনিস ভালো লাগে, আর কিছু কিছু জিনিস, কিছু কিছু মানুষ সংসার পেয়েও পা দিয়ে লাত মেরে বেরিয়ে আসে আর ভালোবাসার জন্য, সেই ভালোবাসা কি ফেক ভালোবাসা। আর কিছু কিছু মানুষ ভুল করে, ভুল করেও কিন্তু শুধরিয়ে আবার স্বামীর কাছে ফেরত আসে যে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমার আর হবে না, আমি মোহতে চলে গেছিলাম। আর কিছু কিছু মানুষ আছে উচ্ছন্নে যখন যায় না, হাতে তালি মারে যে যা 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 তুই পর পরের ছেলে পরমানন্দ, যত যাস তত উচ্ছন্ন, যত উচ্ছন্নে যাস তত কি মঙ্গল না, এরকম একটা কথা আছে। যুগটা না দেখতে গেলে অবাক লাগে, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়াতে। ওর মন্দির আর বৈশাখী ভালোভাবে দিন কাটাচ্ছে। বৈশাখীর নাকি একটা সংস্থাও আছে, সংস্থাও চালায় ডগিদের। তো সে তো সমাজের জন্য করছেই, সে তার যতটা দরকার সে কিন্তু সমাজের জন্য করছে, প্লাস বিয়ে করে নিজের জীবনটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। ফ্ল্যাট কিনেছে, বিয়ে করলো, সব ইউটিউবাররা গিয়েছিল, খাওয়া দাওয়া করলো, মজা করলো, আনন্দ করলো, বেশ ভালো লেগেছে আমার, ভালো লেগেছে, আমার ব্যক্তিগত দিক দিয়ে আমার ভালো লেগেছে। এটা যদি অনেকে বলে হ্যাঁ তোমার যদি ছেলে হয় এটা তুমি করতে পারবে, কেন পারবো না? হ্যাঁ লজ্জাজনক আছে, কিন্তু প্রত্যেককে আমাদের এগিয়ে যেতে হবে তো। প্রত্যেকে প্রত্যেকে এখন না কিছু হলে বলে তোমার ছেলের হলে কি হতো, তোমার মেয়ের হলে কি হতো, এটা ই না, আমার ছেলের কি হতো, আমার মেয়ের কি হতো, এটা তো একটা রোগ, এটা তো একটা অসুখ টাইপের, যেটা দশজনের থাকে সেটা একজনের থাকে না। এবার সেটা নিয়ে কেউ যদি পৃথিবী ছেড়ে চলে যায়, তার থেকে যদি কেউ জীবনসাথী পেয়ে হাত ধরে শান্তিতে বাঁচতে চায়, কেন বাঁচতে দেওয়া হবে না? তারা তাদের জীবনীটা দেখাচ্ছে যে আমরা মেয়ে হয়ে মেয়েকে ভালোবেসে আমি বিয়ে করে দেখো কত শান্তিতে আছি। আমার মতো অনেকে আছে যারা, তারা বেরিয়ে এসো, তারাও নিজেরা নিজেদের জীবনটা বেছে নাও। আর এটা মেসেজ একটা সমাজকে, কারণ এটা একটা রোগ। ভালো লাগলো, তবে কমেন্টগুলো পড়ে আমার খুব খারাপ লাগছিল যে মানুষ এই যেগুলো নোংরামি করছে, মানে বাচ্চা সংসার ফেলে বেরিয়ে যাচ্ছে, তাদেরকে মানুষ বাহবা দিচ্ছে।
বাচ্চা সংসার ফেলে মানুষ বেরিয়ে যাচ্ছে, যে ওই বৈশাখী আর এদেরও কিন্তু আলাদা একটা অনুভূতি, এই সেই অনুভূতির জন্য আরেকজনের হাত ধরে চলে যাচ্ছে, সে কি ছেলেই, তাহলে ছেলের প্রতি এর আসক্ত, তাহলে ছেলেকে ফেলে আরেক ছেলের কাছে যাচ্ছে, এটা কি দেহের খিদে না? তাদেরকে সাপোর্ট করছে মানুষ। কিন্তু যারা এইরকম অসুস্থ, যারা এইরকম সমাজে পিছিয়ে পড়া কিছু মানুষ, হ্যাঁ আমি পিছিয়ে পড়াই বলছি, কারণ সমাজ এদেরকে বলে নোংরামি করছে, তো পিছিয়ে পড়া ছাড়া কি? এদের বাঁচতে দেওয়া হোক, এদের এগিয়ে যেতে দেওয়া হোক, এদের নিজের জীবনকে এরা নিজে সুস্থভাবে বাঁচানোর চেষ্টা করছে যখন, তাহলে বাঁচতে দেওয়া হোক, এটুকুই আমার বলার আমার চ্যানেল থেকে। তো চলো বন্ধুরা, ওদের ভিডিওগুলো দেখো। বৈশ মন্দিরা বৈশাখী কি বৈশাখী মন্দিরা, আমি দেখছি, দেখে আমি এই করছি, তোমরা ওই চ্যানেলটা ফলো করো, বৈশাখী মন্দিরা কি মন্দিরা বৈশাখী এরকম কিছু একটা, তোমরা দেখো, ভালো লাগবে ওদের জীবনীটা। দুজন কি সুন্দর দুটো মেয়ে বন্ধুর মতো, স্বামী স্ত্রী, একজন স্বামী সেজে একজন বউ সেজে কি সুন্দর সময় কাটায়। কিছু কিছু মানুষ আবার সেখানে বলছে যে তুমি কেন তাহলে পাঞ্জাবি পরেছো বৈশাখীকে, তুমি তো একটা মেয়ে, তুমি কেন পাঞ্জাবি পরেছো? আরে বাবা, ও মেয়ে ঠিক আছে, ও নিজেকে ছেলে, মানে কাউরির একটা ছেলের ভাবটা বেশি থাকে, কাউরির একটা মেয়ে ভাবটা বেশি থাকে, তো ওর ভেতরে একটু ছেলে ভাবটা বেশি আছে, বুঝতে পারছো? আমাদের যে ভিতরে পার্টসগুলো আছে, অর্গানিকগুলো আছে না, সেগুলো সবার ভরপুর হয় না, পূর্ণ হয় না। তো ওর ভেতরে ছেলেত্বটা বেশি আছে আর মন্দিরার ভেতর মেয়েত্বটা বেশি আছে, দুজনেই কিন্তু মেয়ে, কিন্তু ওর ভেতর একটু হরমোন, আমি জানি না এগুলো, বারবার বলছি, আমার যদি ভুল হয় তোমরা আমাকে ক্ষমা করে দিও, তবে আমার নিজের নলেজ থেকে বলছি যে হরমোন জিনিসটা থাকে, এর মেয়ে হরমোনটা বেশি আর এর ছেলে হরমোনটা বেশি, এই জন্য এ ছেলে সেজে থাকতে ভালোবাসে, এ মেয়ে সেজে থাকতে ভালোবাসে। বোঝাতে পেরেছি আমি? চলো টাটা।